Accounts Mentor পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিক যেগুলো আমাদের ক নং প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে হচ্ছে পরিশোধিত মূলধন। এখানে আমাদের পরিশোধিত মূলধনের জায়গায় আদায়কৃত মূলধন অথবা বিলিকৃত মূলধনও কিন্তু বলতে পারে। তো আমরা সেম আমাদের বিলিখিত মূলধন বলুক, আদায়কৃত মূলধন বলুক আর আমাদের পরিশোধিত মূলধন বলুক, আমরা এভাবেই বের করব। পরিশোধিত মূলধন বের করার সূত্র হচ্ছে বিলিখিত শেয়ার গুণ শেয়ারের অভিহিত মূল্য। তো আমরা এখন একটা প্রশ্ন সলভ করব। প্রশ্নে এখানে একটা কোম্পানির দেওয়া হয়েছে, কোম্পানিতে বলা হয়েছে কোম্পানি প্রতিটি একশো টাকা মূল্যের বিশ হাজার সাধারণ শেয়ার নিয়ে গঠিত এবং কোম্পানি কি করছে, অর্থাৎ কোম্পানির শেয়ার ছিল বিশ হাজার শেয়ার। তো বিশ হাজার শেয়ারের মধ্যে কোম্পানিটা কি করছে, তিন হাজার শেয়ারের বিনিময়ে একটা জমি ক্রয় করছে এবং বাকি বারো হাজার শেয়ার জনসাধারণের কাছে সমমূল্যে বিক্রির উদ্দেশ্যে প্রচারপত্র বিলি করছে। এখন আমরা প্রথমে পরিশোধিত মূলধন বের করার জন্য প্রথমে আমরা দেখব যে কয়টা শেয়ার কোম্পানিটা বিলি করছে। তো বিলিখিত বিলিখিত শেয়ারের পরিমাণ আমরা প্রথমে বের করব। তো এখন সে জমি ক্রয়ের জন্য কয়টা শেয়ার ইস্যু করছে, তিন হাজার শেয়ার, বা তিন হাজার শেয়ার কি করছে, বিলি করছে। তাহলে জমি ক্রয়ের জন্য তিন হাজার শেয়ার এবং জনসাধারণের কাছে কয়টা শেয়ার বিলি করছে, বারো হাজার শেয়ার। তাহলে আমরা লিখছি জনসাধারণের কাছে জনসাধারণের জন্য বারো হাজার শেয়ার। তাহলে আমাদের মোট বিলিখিত শেয়ার হচ্ছে পনেরো হাজার শেয়ার। তো প্রথমে আমরা বিলিখিত শেয়ারের পরিমাণ বের করবো যে কয়টা শেয়ার ইস্যু করছে বা কয়টা শেয়ার বিলি করছে। যেটা যতটা শেয়ার ইস্যু করছে অতটা শেয়ারই কিন্তু সে কি করতে পারবে, বিলি করতে পারবে। এত এখন এই যে আমরা বিলিখিত শেয়ারের পরিমাণ বের করলাম, এখন হচ্ছে আমরা পরিশোধিত মূলধন বের করবো। তাহলে সূত্রটা হচ্ছে বিলিখিত শেয়ার গুণ শেয়ারের অভিহিত মূল্য। পরিশোধিত আমরা বিলিখিত শেয়ার বের করছি পনেরো হাজার শেয়ার, আমরা এখানে পনেরো হাজার লিখছি। আর আমাদের শেয়ারের অভিহিত মূল্য কত টাকা ছিল, প্রশ্নের প্রথমে লেখা ছিল যে প্রতিটি একশো টাকা মূল্যের বিশ হাজার সাধারণ শেয়ার নিয়ে গঠিত। তাহলে অভিহিত মূল্য মানে যেটা নিয়ে মানে কোম্পানিটা হচ্ছে কোম্পানির যে শেয়ারের মূল্যটা, মানে যে মূল্যটা নিয়ে হচ্ছে কোম্পানিটা কি হয়েছে, অনুমোদিত হয়েছে, ওই কোম্পানির যে প্রতিটা শেয়ারের যে মূল্য, যেটাকে আমরা অভিহিত মূল্য বা লিখিত মূল্য বলতে পারি, ফেস ভ্যালু বলতে পারি। তো একটা কোম্পানি যে মূল্যে হচ্ছে কি হয়েছে, অনুমোদন লাভ করছে বা অনুমোদিত হয়েছে, ওইটা হচ্ছে আমাদের অভিহিত মূল্য। তো এখানে প্রতিটা শেয়ারের মূল্য ছিল কত, একশো টাকা। তো এটাই হচ্ছে অভিহিত মূল্য। তো আমরা যদি অভিহিত মূল্য যদি গুণ করি তাহলে আমাদের আসবে কত, পনেরো লাখ টাকা। তো এইভাবে আমরা পরিশোধিত মূলধনের পরিমাণ বের করব।
তো এখন আমরা আরেকটা প্রশ্ন সলভ করব। এখানে বলা হয়েছে একটি কোম্পানি প্রতিটি দশ টাকা মূল্যের পঞ্চাশ হাজার শেয়ারে বিভক্ত। তো কোম্পানি হচ্ছে পঞ্চাশ হাজার শেয়ার থেকে দশ হাজার শেয়ার দিয়ে বিশ পার্সেন্ট অধিহারে পাঁচটা টেক্সটাইল মেশিন সংগ্রহ করছে এবং বাকি যে শেয়ার ছিল তার থেকে তিরিশ হাজার শেয়ার, মানে পঞ্চাশ হাজার শেয়ার থেকে দশ হাজার শেয়ার দিয়ে মেশিন ক্রয় করছে বা মেশিন সংগ্রহ করছে এবং বাকি তিরিশ হাজার শেয়ার দিয়ে বিশ পার্সেন্ট অধিহারে জনসাধারণের কাছে ইস্যু করছে। মোট পঁয়ত্রিশ হাজার শেয়ারের আবেদন গ্রহণ করে কোম্পানি পরিচালনা পরিষদ লটারির মাধ্যমে তিরিশ হাজার শেয়ার বন্টন করে। এখন আমরা সেটা জানি যে একটা কোম্পানি যখন শেয়ার ইস্যু করে জনসাধারণের কাছে, এখন সে যতটা শেয়ার ইস্যু করবে অতটা শেয়ারই সে গ্রহণ করতে পারবে। অতিরিক্ত যদি আবেদন আসে, যেমন সে তিরিশ হাজার শেয়ার ইস্যু করছে কিন্তু আবেদন আসছে পঁয়ত্রিশ হাজার শেয়ারে, সে কিন্তু যে পাঁচ হাজার শেয়ার এটা কিন্তু নিতে পারবে না, তাকে তিরিশ হাজার শেয়ারই বন্টন করতে হবে। ক নং প্রশ্নে বলছে ইস্যুকৃত শেয়ারের সংখ্যা ও শেয়ারের শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করো। তো এখন প্রথমে আমাদেরকে ইস্যুকৃত শেয়ারের পরিমাণ বের করতে হবে। তা আমরা লিখবো মোট ইস্যুকৃত শেয়ার সংখ্যা। এখন মেশিনের জন্য কয়টা শেয়ার ইস্যু করছে? মেশিন সংগ্রহের জন্য হচ্ছে কোম্পানি দশ হাজার শেয়ার ইস্যু করছে। তো আমরা এখানে লিখবো মেশিনের জন্য দশ হাজার শেয়ার এবং জনসাধারণের কাছে কয়টা শেয়ার ইস্যু করছে? তিরিশ হাজার শেয়ার। তাহলে আমরা লিখবো জনসাধারণের জন্য তিরিশ হাজার শেয়ার। তাহলে আমাদের ইস্যুকৃত শেয়ার হবে চল্লিশ হাজার শেয়ার। তার মানে কোম্পানির শেয়ার ছিল পঞ্চাশ হাজার শেয়ার, তার মধ্যে ইস্যু করছে হচ্ছে চল্লিশ হাজার শেয়ার। এখন আমরা হচ্ছে বের করতে হবে শেয়ার অধিহারের পরিমাণ। তো শেয়ার অধিহারের পরিমাণ বের করার জন্য আমরা প্রথমে শেয়ার প্রতি অধিহার বের করব। তো শেয়ার প্রতি অধিহার বের করার সূত্র হচ্ছে শেয়ারের অভিহিত মূল্য গুণ হচ্ছে অধিহারের হার। এখন অবহার এবং অধিহার এটা বের করার নিয়ম কিন্তু সেম। এখানে যদি অবহার বলতো তাহলে আমরা লিখতাম শেয়ার প্রতি অবহার, আমরা এখানে লিখতাম হচ্ছে মোট শেয়ার অবহার। আর এখানে যেহেতু অধিহার বের করতেছি সেজন্য আমরা লিখছি অধিহার। অর্থাৎ অবহার এবং অধিহারের পরিমাণ বের করা কিন্তু সেম পদ্ধতিতেই হচ্ছে আমরা অধিহার অবহারের পরিমাণ বের করবো, অর্থাৎ সেম ভাবে আমরা হচ্ছে অবহারের পরিমাণ বের করব। তো এখানে আমাদের শেয়ার প্রতি অধিহার আমরা কিভাবে বের করব? শেয়ারের অভিহিত মূল্য গুণ হচ্ছে অধিহারের হার। এখন শেয়ারের অভিহিত মূল্য কি ছিল আমাদের? এখন প্রশ্নের শুরুতে বলছিল যে প্রতিটা শেয়ারের মূল্য দশ টাকা, তো এখানে আমরা দশ টাকা লিখবো। অর্থাৎ প্রশ্নের শুরুতে একটা যে যে মূল্যটা দেওয়া থাকে, প্রতিটা শেয়ারের যে মূল্যটা দেওয়া থাকে প্রশ্নের শুরুতে, এটা হচ্ছে আমাদের অভিহিত মূল্য, শেয়ারের অভিহিত মূল্য, অর্থাৎ যে মূল্যে কোম্পানিটা অনুমোদিত হয়। তো এখন এখানে অভিহিত মূল্য দশ টাকা, আর অধিহারের হার বলছিল কত? বিশ পার্সেন্ট। অধিহার বলছিল বিশ পার্সেন্ট, আমরা এখানে বিশ পার্সেন্ট গুণ করলে আমাদের আসবে হচ্ছে দুই টাকা। তাহলে শেয়ার প্রতি অধিহার হচ্ছে আমাদের দুই টাকা। এখন আমরা মোট শেয়ার অধিহার বের করব। তো মোট শেয়ার অধিহার কিভাবে বের করে সেটা সূত্র হচ্ছে বিলিখিত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার। তো বিলিখিত শেয়ার আমরা কয়টা শেয়ার বিলি করছি আমরা অধিহারে আমরা এখানে দশ হাজার শেয়ার ইস্যু করছিলাম, এটাও আমরা বিশ পার্সেন্ট অধিহারে ইস্যু করছিলাম। আবার তিরিশ হাজার শেয়ার, এটাও আমরা হচ্ছে বিশ পার্সেন্ট অধিহারে ইস্যু করছি। অর্থাৎ আমরা এখানে টোটাল চল্লিশ হাজার শেয়ার আমরা অধিহারে ইস্যু করছি, সেজন্য আমরা এখানে চল্লিশ হাজার শেয়ার লিখছি। আর এখানে শেয়ার প্রতি অধিহার আমরা বের করছি কত? দুই টাকা। তাহলে আমরা এখানে দুই টাকা লিখবো, তো আমাদের আসবে হচ্ছে আশি হাজার টাকা। তো এটা হচ্ছে আমাদের মোট শেয়ার অধিহার। তো এভাবে করে আমরা সেম পদ্ধতিতে আমরা হচ্ছে অবহারের পরিমাণ বের করবো। আশা করি তোমরা ভালোভাবে জিনিসগুলো বুঝতে পেরেছো। এটা হচ্ছে তোমাদের ক নং প্রশ্নের জন্য মানে ক নং প্রশ্নে হচ্ছে আসে।